বিসিবির একজন পরিচালক শানিয়ান তানিম, অনেকেই চেনেন, অনেকেই তাকে চেনেন যে তিনি রংপুর রাইডার্সের একজন বড় কর্মকর্তা, কারণ বিপিএল এর শুরু থেকে এখন পর্যন্ত দলটির সাথে আছেন। তিনি এই দলটিকে অনেক বড় করতে চান বা চেষ্টা করেন, পরিশ্রম করেন, সাথে এখন বিসিবিতে আছেন, বাংলাদেশ ক্রিকেটকে সার্ভ করার জন্য চেষ্টা করছেন। কেন বলছি জানেন? তিনি একমাত্র পরিচালক এত কিছু ঘটে যাওয়ার পর একটা প্রতিক্রিয়া দিয়েছেন এবং তিনি ক্রিকেটারদের পাশে দাঁড়িয়েছেন যে তারকাদের বিপক্ষে বড় একটা স্টেটমেন্ট দেওয়া হয়েছে, বড় একটা কথা বলা হয়েছে, তার বিপক্ষে একটা স্টেটমেন্ট দিয়েছেন। আর কেউ দেয়নি, আর কেউ দেওয়ার সাহস পায়নি, কিন্তু অনেকেই আছেন তারাও কিন্তু বিশ্বাস করে, এই বোর্ডে অনেকেই আছেন তারাও বিশ্বাস করেন যে কথাটা বলেছেন এম নাজমুল ইসলাম, কথাটা ভুল বলেছেন, অনেক বড় একটা ভুল করেছেন। তারপরে কিন্তু কেউ বলেননি, কারণ সেই সাহসটা নেই। সেই সাহসটা দেখিয়েছেন শানিয়ান তানিম। এবং এই জন্য অবশ্যই যারা ক্রিকেট বোঝেন, ক্রিকেট নিয়ে আছেন, দেশের ক্রিকেট এগিয়ে যাক এবং অতীতে কি হয়েছে, তারা সবাই হয়তোবা এই ব্যক্তিকে, এই পরিচালককে একটা করে ধন্যবাদ দিচ্ছেন। যাই হোক, আর কে কী করলো পরের বিষয়, বাট এটাও কিন্তু বড় একটা বিষয় দাঁড়িয়েছে যে বোর্ডে তিনি আছেন সেই বোর্ডেরই এক পরিচালকের বিপক্ষে কথা বলেছেন। তিনি বলেছেন যে এই তারকারা বা এই ক্রিকেটাররাই কিন্তু বাংলাদেশের সম্পদ, এবং বলেছেন যে তাদের মাথার ঘাম পায়ে ফেলে বলেই বাংলাদেশ ক্রিকেট এতদূর এগিয়ে গেছে এবং টাকা পাক আর না পাক তারা চেষ্টা করেন। এবং এটাও বলেছেন যে তাদেরকে নিয়ে এমন কমেন্ট করা, কথা বলার অধিকার কারু নেই, কারু নেই, এভাবে বলেছেন। এবং এটাও বলেছেন যে আর কেউ যাই হোক না কেন, যেই হোক না কেন, এমন কমেন্ট করলে তার প্রতিবাদ তিনি জানাবেন, সবসময় জানাবেন, এমন কথাই বলেছেন। এটা অবশ্যই সাহসী একটা কাজ করেছেন। এখন আসা যাক এই যে বর্জন করা, সব ধরনের ক্রিকেট বর্জন করা, বিপিএল বর্জন করার যে একটা হুঁশিয়ারি বা খেলবেন না বলেছেন, এটা হুমকি দেওয়া হয়েছে, এটা কি মানা হবে? সত্যিই কি তাই হবে, নাকি এই যে রাতের মধ্যে একটা নেগোসিয়েশন, একটা আলোচনার মাধ্যমে সব ঠিক হয়ে যাবে এবং ওই দিক থেকে এম নাজমুল ইসলাম পদত্যাগ করবেন না এবং খেলাও হবে, এমনটা হওয়ার কি সম্ভাবনা আছে? যারা ভাবছেন যে সম্ভাবনা আছে তারা হয়তো ভুল ভাবছেন। কারণটা হচ্ছে এই যে চারটা দল কাল খেলবে, সেখানে খেলবে প্রথম ম্যাচে চট্টগ্রাম এবং নোয়াখালী। চট্টগ্রামের ক্যাপ্টেনকে শেখ মাহাদি। শেখ মাহাদি নিজে নিশ্চয়তা দিয়েছেন যে তিনি খেলবেন না। তিনি বলেছেন চট্টগ্রাম কোন কার দল? বিসিবির দল। সেই বিসিবির দলের অধিনায়ক বলছেন যে খেলবেন না, যদি পদত্যাগ না করেন খেলবেন না। এরপর যে অপোনেন্ট টিম আছে সেখানকার অধিনায়ক কোচ হচ্ছেন খালেদ মাহমুদ সুজন, তিনি বলেছেন, তার দলের অনেকেই বলেছেন যে খেলবেন না, যদি এই দাবি মানা না হয় খেলবেন না। দুইটা দল শেষ। এরপর সিলেটের অধিনায়ক, বাংলাদেশ জাতীয় ওয়ানডে দলের অধিনায়ক মিরাজও সম্মতি দিয়েছেন তিনি কোনোভাবেই এই ম্যাচ খেলবেন না যদি পদত্যাগ না করেন। অন্যদিকে টেস্ট অধিনায়ক রাজশাহীর শান্ত, তিনিও নিশ্চয়তা দিয়েছেন। তার মানে চারটা দল, চার দলে চার ক্যাপ্টেন বলেছেন যে তারা কোনোভাবেই খেলবেন না।
তাহলে আপনি কীভাবে খেলাবেন যদি পদত্যাগ না করেন? শুধু এটা হলো একটা বিষয়। এরপরেও যেই স্টেপগুলো আসবে খেলার, কোনো জায়গায় কিন্তু খেলা হবে না। আপনি যা চিন্তা করে দেখুন, যদি খেলা না হয় এটা কি অবস্থায় দাঁড়াবে, বিপিএল খেলা হবে না। এখন বোর্ড বড় একটা সংকটে পড়ে গেছে এবং এত কিছুর পর যারা আমরা ভাবছি, একটু আশা করছি যে বোর্ড পরিচালক থাকবেন এবং খেলা খেলাও হবে, সেটা হয়তোবা আর হচ্ছে না, সেটা হয়তোবা হওয়ার সম্ভাবনা একেবারেই নেই। হয়তোবা বলছি বাংলাদেশে হয়তো অনেক কিছু অনেক সময় হয়ে যায়, তারপরেও এই যে পাঁচ শতাংশ সেটা আমি একটু ফাঁকা রাখছি, কিন্তু ওই যে নাইনটি ফাইভ পার্সেন্ট তাতে বলতেই পারি, বা আমি যতটুকু কথা বলেছি যে চারজনের নাম ধরে বললাম আমি, সেই চারজন নিশ্চয় নিশ্চয়তা দিয়েছেন এবং নিশ্চিত করেছেন যে তারা কোনোভাবেই মাঠে যাবেন না, যেভাবেই হোক না কেন। একটা ছোট্ট বিষয় বলতে চাই, সেটা হচ্ছে এই যে ক্রিকেটারদের নিয়ে কথা হচ্ছে যে টাকা দেয়া হয়, কোটি কোটি টাকা, খেলতে পারেন না, আমরা টাকা দিচ্ছি, খরচ করছি, এই যে খরচ করছি, টাকা দিচ্ছি, এটা তো আর বোর্ডের টাকা না। আমি তো আগেও বলেছিলাম যে পরিচালকদের টাকা না, আগের ভিডিওতে বলেছি। এখানে আরেকটা বিষয় আছে, প্রত্যেকটা ক্রিকেটার কিন্তু যারা টাকা পান বোর্ড থেকে, তারা কিন্তু তিরিশ শতাংশ ট্যাক্স দেন, তিরিশ শতাংশ সর্বোচ্চ, তারা তিরিশ শতাংশ ট্যাক্স দিয়ে কিন্তু তারপরে টাকাটা পান। তার মানে একশো টাকা যদি তারা উপার্জন করেন তাহলে সেখান থেকে তিরিশ টাকা দিয়ে দিতে হয় তাদেরকে। হ্যাঁ, আপনি বলবেন ভাই সবাই দেয়, তাদের সংখ্যাটা বেশি এবং তারা অনেক টাকা ইনকাম করে, ঠিক আছে, তারপরে ওই টাকা তো আসে, মানে যেই টাকাটা আইসিসি থেকে আসছে, মানে এটা তো বাংলাদেশের বাংলাদেশের একটা মানে উপার্জন, বাংলাদেশের টাকা বাড়ছে এবং বোর্ডেরও বাড়ছে, আমরা সবাই জানি আইসিসি থেকে যেটা আসে সেটা কিন্তু ক্রিকেটের জন্যই আসে, এমনটা না যে বোর্ড পরিচালকরা ইনকাম করেন, এটা কিন্তু ক্রিকেটাররা খেলে বলেই আসে এবং আইসিসি সেই কারণেই কিন্তু দেয়। সেখান থেকেও কিন্তু তিরিশ শতাংশ ট্যাক্স কিন্তু ক্রিকেটারদের দেওয়া হয়। এটাও একটা ইনফরমেশন নিতে পারেন, আবার বলতে পারেন যে এটা একটা স্টেটমেন্ট হিসেবে নিতে পারেন, কারণ যাদের সাথে আমার কথা হচ্ছে তারা কিন্তু এই কথাগুলো ওই যে যখন টাকার কথা আসছে সেখানে বলছেন। এটা হতে পারে আপনারা তথ্য হিসেবে নেবেন, আবার এটাও নিতে পারেন যে তারকারা বা ক্রিকেটাররা এটাও বলছেন যে এটা একটা তাদের প্রতিক্রিয়া। আপনাদের কি মনে হয় খেলা হবে কি হবে না? এবং এই যে অনেকের ইতিবাচক নেতিবাচক মনোভাবটা আছে অবশ্যই, তবে আমি বলবো যারা ক্রিকেট ফলো করে, যারা ক্রিকেট দেখেন, যারা ক্রিকেট বোঝেন এবং ক্রিকেটটাকে সামনের দিকেও দেখবেন, তারা হয়তো এই বিষয়টা খুব ভালোভাবে রিয়েলাইজ করতে পারছেন। আপনাদের কি মনে হয় অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।